হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে যে রাস্তাটি ব্যবহার করতেছি সেটি হলো মদনপুর, আর এটি চিটাগং হাই রোড। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, বাইকার ভাইয়েরা যারা লং রোডের গাড়ি ড্রাইভ করেন, যারা হাইওয়ে রোড ব্যবহার করেন, এর মাঝে অনেকেই বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকেন। বিশেষ করে উল্টো পথে আসা ওয়ান ওয়ে রোডের কিছু গাড়ির কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু খুবই ব্যস্ততম রাস্তা। এটি হলো ঠিক মদনপুরের সেই জায়গাটি। আপনারা খানিকক্ষণ পরেই দেখতে পাবেন যে এই রাস্তায় যে ওয়ান ওয়ে রোড হওয়া সত্ত্বেও এই যে দেখা যাচ্ছে বাম পাশে, এখানে কিন্তু রং ওয়ে দিয়ে লোকাল কিছু অটোরিকশা, সিএনজি, ভ্যান এই ধরনের যানবাহন চলাচল করে থাকে। অনেক ক্ষেত্রে একই মুখে একই মুখী যখন গাড়িগুলো চলতেছে, ঠিক বা প্রান্ত দিয়ে অপোজিট পাশে রং ওয়েতে কিন্তু অনেক গাড়ি যাতায়াত করে। সেক্ষেত্রে বাইকাররা বিশেষ করে অল্প পরিসরে তারা সবসময় বাম সাইডটি কিন্তু ব্যবহার করে থাকে, কিন্তু উল্টো পথে গাড়ি আসার কারণে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনাগুলি ঘটে থাকে। তাই অবশ্যই এই ধরনের রোড ব্যবহার করার সময় লুকিং গ্লাসে কিছুক্ষণ পর পরেই খেয়াল করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।